কি কি করলে আপনার শখের ই ফুটবল অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যেতে পারে।
الآن نتجاوز مرحلة الضجة الإعلامية والتصريحات والمؤتمرات، حيث أن الملعب سيكون الفيصل وله الكلمة الأولى والأخيرة في من سيحسم هذه المباراة.
কোনামি অফিসিয়ালভাবে জানিয়েছে যে কোনো প্রকার ফাইল বা কিছু অ্যাড করলে আপনার শখের অ্যাকাউন্টটি ব্যান্ড করা হবে এবং 5 স্ট্রাইকার্স দিয়ে খেলালে আপনার শখের অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যেতে পারে।
الصخب عالي جدا الآن، الأجواء هستيرية والجماهير في حالة جنون من أجل هذه المباراة. لا زال هناك الكثير من الأمور التي لم تبح بها المباراة بعد.
অপোনেন্টের টিম দেখে আপনি যদি টিম সাজান তাহলে গেম ক্র্যাশ করে।
ماكاليستر الآن خطيرة ويعود بالكرة والتسديد، أخطأ لكنها مرت بسلام.
এই জন্য আপনাকে বলছে যে অপোনেন্টের টিম দেখে আপনি টিম সাজাবেন না, সাজাইলে আপনার অ্যাকাউন্টও ব্যান্ড হয়ে যেতে পারে।
ماذا نفعل ولدينا كاكا في الملعب اليوم؟
এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।
علينا أن نركز جيدا على كل مرة يلمس فيها الكرة. لاعب عصري المركز 10 في الملعب، حيث المهارة والأسلوب المميز.
ধন্যবাদ।